নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি কেউ অবহেলা করলে তাকে কেন ধন্যবাদ জানাবেন এই বিষয় নিয়ে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবে। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। আপনি যদি কখনো কারো কাছ থেকে অবহেলা পান, তাহলে হয়তো মনে হবে এটা একটা খারাপ অভিজ্ঞতা, কিন্তু এই অভিজ্ঞতাকে একটু অন্যভাবে দেখার চেষ্টা করুন। ডক্টর এ.পি.জে. আব্দুল কালামের মতো চিন্তা করুন। তিনি বলেছিলেন, জীবনের প্রতিটি অভিজ্ঞতা আমাদের শেখায়। অবহেলা আপনাকে শিখিয়ে দিতে পারে যে সবসময় সবার কাছ থেকে ভালোবাসা ও সম্মান পাওয়া যায় না। এটা আপনাকে আরও শক্তিশালী করে তুলতে পারে। আপনি নিজের ওপর আরও বেশি নির্ভরশীল হয়ে উঠবেন। অবহেলা আপনাকে আপনার সত্যিকারের বন্ধুদের চিনতে সাহায্য করতে পারে। যারা আপনার খারাপ সময়ে পাশে থাকে তারাই আপনার সত্যিকারের বন্ধু। তাই যখন কেউ আপনাকে অবহেলা করে তখন মনে রাখবেন, এটা আপনার জন্য একটা সুযোগ। এই সুযোগকে কাজে লাগিয়ে নিজেকে আরও ভালো মানুষ হিসেবে গড়ে তুলুন। মনে রাখবেন, প্রত্যেকটি অন্ধকারের পর আলো আসে। অবহেলা আপনাকে আরও উজ্জ্বল করে তুলতে পারে। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন এবং বাকি ভিডিওগুলো দেখে আসুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।